আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো চিকেন ভেজিটেবল। তো চলুন চাইনিজ ভেজিটেবলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। খুবই সহজ রেসিপিতে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে আমি সলিড মাংসও নিয়েছি, আবার হাড্ডির অংশও নিয়েছি। যে ভেজিটেবলের সাথে এগুলো একটু খেতে ভালোই লাগে, তো আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধু সলিড মাংস দিতে পারেন। আর নিয়েছি পেঁপে, গাজর, বরবটি আর হচ্ছে একটু পেঁয়াজ পাতা। এখন চুলাতে কড়াই বসিয়ে আমি হচ্ছে বাটার দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাটার, সাথে দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল। বাটার আর সয়াবিন তেল দুটো মিলিয়ে আজকে আমি এই চাইনিজ ভেজিটেবলটা রান্না করব। তাহলে বাটারটা দিলে কি হয়, ঘ্রাণটা খুবই সুন্দর আসে ভেজিটেবলের। তো জাস্ট বাটারটাকে একটু গলিয়ে নিলাম সয়াবিন তেলের সাথে। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে রসুন কুচি। আমি এখানে প্রায় 4টা রসুন হচ্ছে কুচি করে নিয়েছি, মানে 4 কোয়া রসুন কুচি করে নিয়েছি। এখন রসুনটাকে জাস্ট কয়েক মিনিট একটু ভেজে নিব, যাতে রসুনের যেটা কাঁচা ফ্লেভার আছে সেটা যেন দূর হয়ে যায়। হালকা একটু রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেলেই এখানে আমি দিয়ে দিব হচ্ছে মুরগির মাংসগুলো। তো এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সলিড মাংস, হাড্ডি সব কিছুই আছে, আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন। তো এখন আমি সুন্দর করে চিকেনগুলোকে একটু ভেজে নিব এই তেলে বাটারের সাথে, পেঁয়াজের রসুনের সাথে। তো বেশিক্ষণ কিন্তু ভাজার প্রয়োজন নেই, প্রায় 5 মিনিটের মতো একটু ভেজে নিলেই হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব আদা ও রসুন বাটা। এখানে 1 টেবিল চামচের থেকে অল্প একটু কম আছে আদা ও রসুন বাটা। এখন আদা রসুনটা আমি একটু ভেজে নেব চিকেনের সাথে, তাহলে আদা রসুনের গন্ধটাও কিন্তু চলে যাবে। আর দিয়ে দিচ্ছি আমি হচ্ছে ব্ল্যাক পেপার। এখানে আমি প্রায় হাফ টি স্পুনের মতো ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। এখন সবগুলোই আস্তে আস্তে করে সুন্দর করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আর চিকেন আর কোনো মশলা যাবে না। এখন আমি দিয়ে দিব হচ্ছে লবণ। জাস্ট চিকেনের অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এই চিকেনটা, ভেজিটেবলের চিকেনটা এরকম খুব কম মশলাতে রান্না হয়ে থাকে। এই ভেজিটেবলটা এভাবেই খেতেই মজা লাগে। তো আমি এখানে দিয়ে দিলাম এক মুখা হচ্ছে ডার্ক সয়া সস। তো সয়া সসটাও দিয়ে আমি কিছুক্ষণ হচ্ছে চিকেনটাকে একটু ভেজে নিব। চিকেনটা থেকে কিন্তু যে সয়া সসের পানি বের হয়েছে, চিকেনটা থেকে অল্প একটু পানি বের হয়েছে। তো এই পানিটা দিয়েই আমি চিকেনটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে নিব।
জাস্ট কিছুক্ষণ কষিয়ে নিলেই হয়ে যাবে। এটা সিদ্ধ করব আমি, যেহেতু ভেজিটেবলগুলো আমি কোনো সিদ্ধ করে দিচ্ছি না, তাই কিন্তু আমি চিকেনটাও এখানে আর শুধু কষিয়ে নিলাম। তো এখন আমি সবার আগে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁপে, গাজর আর হচ্ছে বরবটি, কারণ এগুলো হতে কিন্তু একটু সময় বেশি লাগে। তো এই জন্য আমি আগে পেঁপে, গাজর আর বরবটি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু অল্প অল্প করে সিদ্ধ করেও এগুলো নিতে পারেন। যদি হাতে কম সময় লাগে সিদ্ধ করে নিলে রান্নাটা অতি জলদি হয়ে যাবে। আমার হাতে যেহেতু সময় আছে তার জন্য আমি আর এক্সট্রা করে সিদ্ধ করে পানি ফেলে দিলাম না, ভিটামিন সহকারেই রাখলাম, কারণ সিদ্ধ করে পানি ফেলে দিলে ভিটামিনটা পড়ে যাবে। তার জন্য আমি হচ্ছে সিদ্ধ না করে এই চিকেনের সাথে পেঁপে, গাজর আর বরবটিটাকে খুব ভালো করে কষিয়ে নিব। খুব সুন্দর করে কষিয়ে নিলে কিন্তু এটার তেল আর হচ্ছে বাটার দিয়ে এটার পেঁপের খাবার, তারপর হচ্ছে গাজর, এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি সিদ্ধর জন্য পানি দিয়ে দেবো। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, এই জন্য আমার পানিটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু আমার চিকেন, পেঁপে, গাজর সব কিছুই কিন্তু আমার সিদ্ধ করে নিতে হবে। এখন খুব সুন্দর করে আমি হচ্ছে এগুলোকে একদম সিদ্ধ করে নিব। আর চাইনিজ ভেজিটেবলটা কি অত একদম গলিয়ে ফেলা যাবে না, যাতে একটু হালকা একটু শক্ত শক্ত থাকে, ওটাই কিন্তু ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম দুইটা বড় সাইজের টমেটো। টমেটোটা কিন্তু ভেজিটেবলে দিলে কালারটাও যেমন সুন্দর আসবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো টমেটোটা আমি কিন্তু লাস্ট পর্যায়ে দিয়েছি, কারণ টমেটো হতে বেশি একটা সময় লাগে না। আমার কিন্তু পেঁপে, গাজর সবগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজের পাতা। এটা হতে তো একদমই সময় লাগে না, এই জন্য একদম সবার লাস্টে পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজের পাতাটাকে আমি হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। জাস্ট 2 মিনিটের ভেতরে কিন্তু পেঁয়াজ পাতা খুবই সুন্দরভাবে সফট হয়ে যায়। এখন আমি জাস্ট পেঁয়াজ পাতাগুলো মিলিয়ে নিয়ে এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে দেখব ঘনত্বটা কতটুকু আসে। যদি আমার এতেই ঘনত্ব হয়ে যায় তাহলে কিন্তু আর কর্নফ্লাওয়ার দেওয়ার প্রয়োজন লাগবে না। আর যদি একটু বেশি পাতলা থাকে তাহলে আমি আর একটু হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। অবশ্যই কিন্তু চাইনিজ যে কোনো আইটেমে আপনার রান্না করবেন অল্প একটু চিনি দেবেন, তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এই জন্য আমি ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখন কিন্তু ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু আমার ভেজিটেবলের ঘনত্বটা চলে আসছে। তার জন্য আমি আর এক্সট্রা আর কোনো হচ্ছে কর্নফ্লাওয়ার দিব না। এখন আমি দিয়ে দিচ্ছি জাস্ট অল্প একটু টমেটোর সস।
যাতে হচ্ছে এই ভেজিটেবলের কালারটা একটু সুন্দর আসে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু ভেজিটেবলের কালারটা একটু বেশি সাদা হয়ে গেছে, তার জন্য আমি অল্প একটু জাস্ট হচ্ছে 1 চামচ টমেটো সস দিলাম, কালারটাও সুন্দর আসবে। আর টমেটোর সস দেওয়ার কারণে কিন্তু ভেজিটেবলটার টেস্টটাও কিন্তু আরও বেশি ভালো লাগে। তো একদম রান্না শেষ, আমি সবার লাস্টে একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। যেহেতু ধনিয়া পাতার ফ্লেভার এখন শীতের সময় খুবই ঘ্রাণটা খুবই চওড়া আসে, তার জন্য আমি অল্প একটু ধনিয়া পাতা দিলাম। আপনাদের কাছে ভালো না লাগলে কিন্তু ধনিয়া পাতাটা দিবেন না। তো আমার রান্না এখন পুরোপুরি ডান। আপনাদের কাছে কেমন লাগলো চাইনিজ ভেজিটেবলটা? আমি কিন্তু একেবারে ঘরে থাকা ভেজিটেবল দিয়ে আপনাদের সাথে রান্না করে শেয়ার করেছি। আর এটা এতটাই মজা, আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব টেস্ট আসে। আল্লাহ হাফেজ।